নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সম্মেলন চলছে, জানেন যে সাতাশতম CPIM এর রাজ্য সম্মেলন, এবং সবার একটাই এখন মাথায় এটা ঘুরছে নিশ্চিতভাবে আমাদের মতোই, যে পরবর্তী সম্পাদক কে হতে যাচ্ছেন, মোহাম্মদ সেলিম কি থাকবেন নাকি অন্য কোনো নতুন মুখ। তো এটা নিয়ে জল্পনা চলছে। আমরা বরাবর একটু খবরের আগে খবর প্রকাশ করার চেষ্টা করি। দেখেওছেন যে উত্তর চব্বিশ পরগনার পলাশ দাস সম্পাদক ঘোষিত হওয়ার আগেই আমরা তার নাম ঘোষণা করে দিয়েছিলাম যে আমাদের সূত্র মারফত এই খবরগুলো জোগাড় করতে হয়। এই রাজ্য সম্মেলনে নতুন মুখ হিসাবে কেউ আসবেন যুবদের পক্ষ থেকে নাকি আবার মোহাম্মদ সেলিম থাকবে, সেটা এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। এই মুহূর্তে আপনাদের বলে দিই যে মোহাম্মদ সেলিমই হতে যাচ্ছেন আগামী রাজ্য সম্পাদক, তাকেই রাখা হচ্ছে। মূলত তার পিছনের কারণ হচ্ছে গিয়ে এটাই যে কেন্দ্রে যে পার্টি কংগ্রেস যে রয়েছে সেখানে মোহাম্মদ সেলিমই যে সম্পাদকের দায়িত্ব পাবেন সেটা নিশ্চিত নয়। কারণ আপনারা জানেন যে দক্ষিণেরও কিন্তু একটা স্ট্রং সম্ভাবনা রয়েছে সেখান থেকে কেউ সম্পাদক হওয়ার। তার চাইতেও বড় ব্যাপার যে আগামী বছর যে নির্বাচন হতে যাচ্ছে বিধানসভার, সেখানে এই সম্পাদক নতুন যদি আসে তার উপরে এক্সট্রা একটা দায়িত্ব বেশি বর্তায়। মীনাক্ষীকে বড় রকমের দায়িত্ব দেওয়া হবে এটা স্পষ্ট, এবং শুধু মীনাক্ষী নয়, এই তরুণ ব্রিগেড একটা বড় রকমের দায়িত্ব এই রাজ্য সম্পাদক মণ্ডলীতে পেতে চলেছে, এটা এক প্রকার নিশ্চিত। যেহেতু বয়সের সীমারেখা এইবারে একেবারে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতিটা খুব মসৃণ নয়, এখানে যেমন বিজেপি এবং তৃণমূল তারা নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া করে একটা বাইনারি তৈরি করছে, একই সাথে মেনস্ট্রিম মিডিয়ার কোনো একটি চ্যানেলও CPIM এর পক্ষে কোনো সংবাদ পরিবেশন করে না, যেখান থেকে একটা জনমত তৈরি হতে পারে CPIM এর পক্ষে। সুতরাং এই প্রতিবন্ধকতা সুতরাং এই প্রতিবন্ধকতাগুলোকে স্বীকার করেই আগামীর পথ চলতে হবে। দু হাজার ছাব্বিশের জন্য জমি তৈরি করতে হবে। দেখুন, আন্দোলন, মিটিং, মিছিল, ইস্যু এগুলো তো কোনো জায়গায় কমতি নেই। বামেরা আরজি করে এত বড় রকমের ভূমিকা নেওয়ার পরেও ছটি কেন্দ্রের উপনির্বাচন যতই ম্যানিপুলেটিভ হোক, সেখানে কিন্তু বামেরা দাঁত ফোটাতে পারেনি যতটা বিজেপি পেরেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো একটা জায়গায় খামতি আছে। সুতরাং নতুন কোনো সম্পাদক এই সময় আসলে তার উপর যে প্রভূত চাপ পড়বে সেটা সামলানো খুব সমস্যা হয়ে যাবে। মোহাম্মদ সেলিম অভিজ্ঞ মানুষ এবং মুসলিম মুখ, সেই জায়গায় একটা সমন্বয় সাধন করা তার পক্ষে অনেক ইজি, এবং এই কারণেই মোহাম্মদ সেলিমের নামটার বাদ দিয়ে অন্য কোনো নাম এই মুহূর্তে CPIM নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব ভাবতে পারছে না, এটুকু আমাদের কাছে খবর। সবচাইতে বড় ব্যাপার, এই সম্মেলন থেকে একটা বড় রকমের রোডম্যাপ তৈরি হবে আগামী ছাব্বিশকে মাথায় রেখে, সেটা মোহাম্মদ সেলিম ইতিমধ্যেই আপনাদের সামনে বলে দিয়েছেন। এবং সবচাইতে বড় ব্যাপার যে এর পরে যে আন্দোলনগুলোর রূপরেখা তৈরি হবে সেই আন্দোলনে মূল দায়িত্বে থাকবে এই মীনাক্ষীর নেতৃত্বে পুরো তরুণ ব্রিগেড। শুধু মীনাক্ষী, শতরূপ, সৃজন, দীপ্সিতা, ওই কলতান এরাই নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এইরকম মীনাক্ষী, দীপ্সিতা, ঐশী এদের মতো আরো নেতৃত্ব উঠে আসবে, তার উপরে যথেষ্ট জোর দেওয়া হয়েছে। এরিয়া কমিটিগুলোতে সেইভাবে অন্তর্ভুক্তি করানো হয়েছে ছাত্র এবং যুবদের পক্ষ থেকে। সুতরাং সেইটাকে এবং পার্টি ক্লাসের মধ্য দিয়ে আপনারা জানেন যে প্রফেশনালস নিয়োগের যে একটা বিষয় ছিল সেটা একটা বড় রকমের কাজ করেছে গ্রাউন্ড রিয়েলিটিতে। সেই জায়গায় দাঁড়িয়ে বামেদের আগামী রূপরেখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভাবে তৈরি হতে যাচ্ছে। একেবারে গ্রাউন্ড রিয়েলিটি অনেক কর্মীদের যে অভিযোগগুলো রয়েছে যে নিচু স্তরের কর্মীরা বা বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বগুলো একেবারে নির্মূল করা এবং সাধারণ মানুষের সাথে জনসংযোগ তৈরি করার ক্ষেত্রে কিছু খামতি আছে। আর একই সাথে বুথে নিয়ে যাওয়া প্রত্যেকটা ভোটারকে এটা নিশ্চিতকরণের জন্য বুথ কমিটি তৈরি, এটার উপরে বড় রকমের জোর দিচ্ছে সিপিআইএম। সুতরাং আমি বলতেই পারি যে এই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ সেলিমের বিকল্প এই মুহূর্তে আর কাউকে ভাবা যাচ্ছে না, যেটা সুজন চক্রবর্তী বা আভাস রায় চৌধুরীর বিষয় ভাবা গেছিল, কিন্তু সংগঠনের এই দায়িত্ব পালনের এক্সপিরিয়েন্স এটাতে মোহাম্মদ সেলিম অনেক অনেকটা এগিয়ে। তাই আবার সর্বসম্মতিক্রমে মোহাম্মদ সেলিমই সম্পাদক হতে যাচ্ছেন বলে আমাদের কাছে যতটুকু এই পর্যন্ত খবর। আগামীকালই আপনারা সেটা চূড়ান্ত রূপ দেখতে পাবেন, ফলাফল দেখতে পাবেন। যাই হোক, আমরা খবরের আগে খবর প্রকাশ করাটা সেটা এটাতেও বাদ দিতে পারলাম না। এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।